Hello everyone, Assalamu alaikum. This is Nawrin and welcome to my daily vlog. আমি সাধারণত ডেইলি ব্লগ করি না, বাট রোজায় আমি ট্রাই করব প্রত্যেক দিনে প্রত্যেক ব্লগ আপলোড করার। অ্যান্ড আমি কী কী রান্না করি, কী কী কোথায় যাই, কী কী খাই, সব কিছু নিয়েই থাকবে ব্লগ। অ্যান্ড আজকেও ব্যতিক্রম কিছু না, আজকে ব্লগটা ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। অ্যান্ড আমি ট্রাই করবো শুদ্ধ ভাষায় কথা বলার, যদিও সিলেটি ভাষা আমার খুবই পছন্দের। তো এখানে অনেক রাত করে প্রথম রোজায় আমি ডক্টরের কাছে চলে যাই, আমার কিছু টেস্ট ছিল। অ্যান্ড সাধারণত সুস্থতা আল্লাহর অনেক বড় নেয়ামত, অ্যান্ড অসুস্থতাও আল্লাহর দেওয়া নেয়ামত। আমরা সুস্থ হলে বলি আলহামদুলিল্লাহ, বাট অসুস্থ হলে বলি আমাদের গুনাহ মাফ হচ্ছে এই অসুস্থতার মধ্য দিয়ে। বাট মনে মনে ভাবছিলাম যে আল্লাহ আমাকে একটু সুস্থ করে দাও, আর ভালো লাগতেছে না এই মেডিকেলে জার্নি। বাট রাত বারোটা বেজে গেছিলো, আমার সাথে কেউ নেই, কিন্তু আমি একা। আর মেডিকেলে আমি লাস্ট সিরিয়ালে ছিলাম। তো মেডিকেল থেকে আসার সময় রাস্তা এত সুন্দর লাগতেছিল। আর আমি কখনোই রাতে এরকম রিক্সা রাইড করে নাই, কিন্তু এখন ভাবতেছি যে একটু রাতে বের হব, রিক্সা রাইড দেব, মানে নিজেকে একটু টাইম দেওয়া আর কি। আমাদের পুকি বিড়াল, উনি বাসায় এসে দেখি না খেয়ে বসে আছেন, তাই ওনাকে আগে খাবার দিলাম। আর এই তো উনি খাবার খাচ্ছিলেন, আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। পরের দিনের ভিডিও ইফতারের আগে রান্না বান্নায় ব্যস্ত ছিলাম। আর রান্না বান্না নর্মালি আমি যেগুলো রান্না বান্না করি ওই রান্নাগুলাই করব আজকে। নরম খিচুড়ি, সাথে চানা বিরান, পেঁয়াজু, বেগুনি, ডিম সিদ্ধ, ড্রিঙ্ক, এগুলোই থাকবে আজকের ইফতারে। আর এদিকে আমি চানা বা ছোলা যেটাই বলেন, এগুলা রেগুলার আমি ডিফারেন্টভাবে রান্না করার ট্রাই করি। একবার হলে আলু দিই, একবার হলে আলু দিই না, একবার গাজর দিই, একবার টমেটো দিই, এইভাবে রান্না করি আর কি। মানে ডিফারেন্ট টেস্টে ভালো লাগে, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। এদিকে আমার পেঁয়াজুর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে লবণ দিয়ে পেঁয়াজটাকে রেখে দেব। আগে ভাবতাম ইয়া রান্না এত কঠিন কাজ যে আমার দ্বারা হবে না, কিন্তু যখন রান্না করতে লাগলাম তখন আমার কাছে সবথেকে সহজ কাজই মনে হচ্ছে রান্না করা। আর রান্না একটা আর্ট, এটা যার যার পছন্দের বিষয়, যে যেভাবে খাবে সে সেভাবে রান্না করবে। It's important হচ্ছে যে তুমি কতটুকু খাচ্ছ, ঝাল কতটুকু দিচ্ছ, মশলা কতটুকু দিচ্ছ, এটার উপর ডিপেন্ড করে। বাট এখানে আমার পেঁয়াজু, আমি যেভাবে পেঁয়াজু রেডি করছি আপনারাও কি সেমভাবে করেন? আমি আবার ছোটো ছোটো করে পেঁয়াজু তেলে ভাজি, বাট অনেকে দেখেছি অনেক বড় বড় করে পেঁয়াজু ভাজেন, যেমন আমার মাও অনেক বড় বড় করে ভাজেন পেঁয়াজু, বাট আমি সবসময় ছোটো করে পেঁয়াজু ভাজি। আর এগুলো দেখতেও কিন্তু সুন্দর হয়। ওনাকে জিজ্ঞাসা করলে উনি বলতেন যে বাসায় খাবো, এত ছোটো ছোটো দিয়ে কী হবে, একটা খেলেই যাতে পেট শান্তি, এরকম খাও।
আমার কাছে মনে হয় যে পেট শান্তি, চোখটাও শান্তি হতে হবে। তারপর এই যে আমি পেঁয়াজের মধ্যে সব কিছু মশলা দিয়ে ভালো করে এখানে মেখে নিচ্ছিলাম। আর ব্যাস আমার পেঁয়াজের do ready. এখন আমি বেগুনের জন্য আলাদা বেসন রেডি করে নেব। আর এই বেসনটা রেডি করা এত ইজি, মানে আগে আমার অনেক কষ্ট হতো, আমি মনে রাখতে পারতাম না কর্নফ্লাওয়ার দেবো না, বেকিং পাউডার দেবো না, ময়দা দেবো না, চালের গুঁড়ো দেবো, মানে সব কিছু কেমন গুছিয়ে রাখতে পারতাম না, আর মনেও থাকতো না অনেক জিনিস। তো এখন আমি চালের গুঁড়ো, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার অ্যান্ড হালকা পাঁচফোড়নও দিয়েছি আস্ত, সাথে ধনে পাতা অ্যান্ড লবণ, নর্মাল পানি দিয়ে এটা রেডি করব। তারপরে গরম তেল এক চামচ আমি দিয়ে দেব, যাতে বেগুনিটা একটু মচমচে টাইপের হয় আর দেখতেও সুন্দর হয়। তারপর এই তো আমি একটু একটু পানি দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। আপনারা ইফতারে কী কী আয়োজন করেন অ্যান্ড আমার ইফতারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। অ্যান্ড এই তো আমার do ready করে ফেলবো। অ্যান্ড কালারের জন্য আপনারা চাইলে একটু ফ্রুট কালার অ্যাড করতে পারেন, বাট আমি এখানে কোনো ধরনের কালার অ্যাড করবো না, যেহেতু আমি বাসায় খাবো, নর্মালি রেডি করছি। আর হেক করে ভাজা ভাজলে তেলের মধ্যে অনেক সময় লাল হয়ে যায়। এই তো আমার খিচুড়ি রেডি। এখন আমি ঘি দিয়ে দেব খিচুড়ির মধ্যে। আর এই ঘি দেওয়ার পরে খিচুড়ির ঘ্রাণটা এত সুন্দর আসে মাশাআল্লাহ। আর তো আমাদের বাসায় পাতলা খিচুড়িটাই অনেক ভালো লাগে আর সবাই ভালোবাসেন। আর পুরো দিন উপোস রেখে মানে রোজা রেখে নরম খাবার খাওয়াই ভালো স্বাস্থ্যের জন্য। আর এদিকে এই দুই দিন আমরা চিকেন খাইছি, এজন্য আজকে ভাবলাম একটু মাছ খাই। প্রথমে আমি মাছকে আলু দিয়ে রান্না করে ফেলবো, এই কার্ফু মাছ যেটা। আর এই রুই মাছের পেটিগুলো আমি মশলা লাগাবো, মানে এমনি নর্মালি ভাজবো, ভাজার পরে আলাদা পেঁয়াজ বেরেস্তা করে একটা মশলা রেডি করে ওইটা ভুনা ভুনা মাখা মাখা করে রান্না করব। তো যাই হোক, এখানে আমি আলু দিয়ে যে মাছগুলো রান্না করব, আলু কেটে নিচ্ছি। মানে এক কথায় আমি সেহরি রান্না এখন রান্না করে ফেলবো, মানে রাতের ঝামেলাটা একবারে গুছিয়ে নেব, যেহেতু আমি রাতে একটু বাইরে যাব আড়ংয়ে। তো আড়ংয়ে গিয়ে আমি কী কী কিনি সব কিছুই আপনারা দেখবেন আর জানাবেন যে কেমন হয়েছে। আর এই তো আমি মাছগুলোকে উলট পালট করে দিচ্ছিলাম, আর মাছগুলো অনেক বড় বড় পিস ছিল, উল্টাতেই অনেক কষ্ট হচ্ছিলো। আর এদিকে আমার বেগুনিও রেডি, ইফতারে আর কিছু সময় বাকি আছে, এই জন্য আমি বেগুনিটাও বসিয়ে দিই। আর পেঁয়াজও অলরেডি হয়ে গেছে, আর পেঁয়াজও ক্লিপ নেইনি, যেহেতু আগের দিন আমি পেঁয়াজ কীভাবে রেডি করি একটা ভিডিও মেক করে দিয়েছিলাম।
আর এই তো আমার বেগুনিগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ। মানুষ কম হলে একা হাতে সব কিছু করা ইজি হয়, কিন্তু যদি মানুষ দুই একজন বেশি হয়ে যায় তাহলে মানে অনেক তাড়াহুড়ার মধ্যে দিয়ে করতে হয় কাজ, যেটা আমার কাছে অনেক মানে হেসাল মনে হয়। তো আপনারা কিভাবে করেন অ্যান্ড আপনাদের পরিবারের সাথে কি আপনারা ইফতার করতে পারছেন জানাবেন কমেন্টে। আর এই তো আমার ইফতারের টাইমে ইফতার সব কিছু রেডি, এখানে খিচুড়ি নিয়ে চলে এসেছি আর ধীরে ধীরে আমি সব কিছু রেডি করে ফেলছি। এই তো এখানে আমি একটা ড্রিঙ্ক রেডি করেছি, চিয়া সিড, সেগুলো বসি, লেবু, এগুলো দিয়ে একটা ড্রিঙ্ক রেডি করেছি। তো যাই হোক, এখানে আমি এক এক করে প্লেট রেডি করে ফেলছি। আর এই তো আপনাদের ইফতার কেমন গেল? তারপর ইফতার শেষে একটু চা দিয়ে পরোটা, মানে এটা এটা আমাদের করে যে এরকম না, সবাই খায় কম বেশ। আর এই চাটা কিন্তু অনেক মজা ছিল, এটা আমার ভাই রান্না করেছিল চা। তারপর চাটা খেয়ে আমি বের হয়ে গেলাম আড়ঙ্গের উদ্দেশ্যে। যেহেতু আমি আড়ঙ্গের থেকে কিছু কিনবো, আড়ং থেকে আজকে কী কিনবো আমি এটা আগে নিয়ত করে নিই, কিন্তু যাওয়ার পরে অনেক কিছু দেখেই ভালো লাগতেছিল। কি রেখে কি নিয়ে আসা যায় এটাই হচ্ছে অনেক বড় যুদ্ধ। তো এখানে অনেক গাছগুলা দেখলাম, আর গাছগুলো আমার অনেক পছন্দের, কিন্তু বাসায় আনার পরে এই গাছগুলোকে আর রক্ষা করতে পারে না, মরে যায়। তারপর কি হয়ে যায়, পানি বেশি দিয়ে দিলে আবার নষ্ট হয়ে যায়, মানে অনেক ঝামেলা। তাই আমি এগুলাকে যখন দেখি তখনই ভালো লাগে। আর জুয়েলারি, আমি একটা জুয়েলারি কিনি, মানে ব্রেসলাইট কিনি হাতের, আমার অনেক পছন্দ হয়। তারপর শাড়ি কালেকশন দেখি, তাদের শাড়ি কালেকশন অনেক ভালো। অনেকে আবার আড়ঙ্গের কালেকশনগুলো পছন্দ করেন না, দেশালের কালেকশন কালেকশনগুলো পছন্দ করেন না, বাট আড়ঙ্গের কালেকশনগুলো অনেক ভালো অ্যান্ড তারা ইউনিক কালেকশন নিয়ে আসে। আর এই ব্যাগগুলো আমার অনেক পছন্দ হয়েছে, আমি এখান থেকে দুইটা ব্যাগ কিনি। আর হে, আমার ড্রেসের তুলনায় ব্যাগই অনেক বেশি বাসায়, তারপরে কোনো ব্যাগের থেকে আমার আকর্ষণ কমে না। আমি যখনই দেখি, যখনই আমার হাতে একটু টাকা আসে, এই ব্যাগগুলোই আমি কিনি। আর কোনটা রেখে কোনটা নিয়ে আসবো একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম। এই ব্যাগটাও কত ক্লাসি, মাশাআল্লাহ, মানে একটু সুন্দর সুন্দর কালেকশন। বাট অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো লাগবে না, কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমি কোন দুইটা ব্যাগ নিয়ে আসছি। তারপরে এই কাঠের জিনিসগুলো দেখছিলাম, মানে এগুলো হচ্ছে নারিকেলের জিনিস দিয়ে তৈরি করা, বাট অনেক সুন্দর, মানে তাদের কালেকশন এগুলা। কিন্তু দুঃখের বিষয়, আমাদের বাসায় নিয়ে এসে এগুলা রাখবো কোথায়, এটাই হচ্ছে অনেক হ্যাসাল। আর এই ট্রেগুলো অনেক সুন্দর ছিল, যদিও আমি এই ট্রেগুলা দেখে আসছি কিন্তু কিনে নাই, কারণ আমার অলরেডি ট্রে আছে বাসায়। তো ওইদিকে আমি দেখছিলাম যে কাঠের গ্লাস আর এই টাইপের জুড়ি আমি দুইটা নিয়ে আসছি আমার জুয়েলারি রাখার জন্য। আর অনেক সময় কিচেনে ওগুলো ব্যবহার করা যায়, পাকুড়া টাকুড়া বেজে রাখার মতো।
আর এগুলা রিজনেবল প্রাইসে ছিল না, অনেক প্রাইস। আর আড়ংয়ের কস্ট তো আর আমরা সবাই জানি মোটামুটি অনেক কোয়ালিটি। আর এই আদি দিয়ে মানে পাটি দিয়ে তৈরি করা ব্যাগগুলো অনেক সুন্দর, ইউনিক কালেকশন এগুলা। বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে না, I don't know, কারণ আমি এই বেতগুলা বা এই আদিগুলা পাটিগুলা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, কিন্তু এখন ব্যাগে দেখবো এটা ভাবি নাই। বাট এই প্রথম আমি ব্যাগ দেখলাম। আপনারা কি আগে কোথাও দেখেছেন? জানাবেন কমেন্টে। তারপর এই ক্যান্ডেল লাইটগুলা এত সুন্দর, মানে এখানে আরও ক্যান্ডেল লাইট ছিল ওইদিকে ডান পাশে, বাট এগুলা ভিডিও কেমন নেওয়া হয় নাই, বাট এত সুন্দর ছিল। আর তারপর আমি গিয়েছিলাম কিছু ডিনার সেট দেখতে। অ্যান্ড আমি আমার মূল কথা হচ্ছে আমি একটা কাপ নিয়ে আসার জন্য গিয়েছিলাম এখান থেকে, যে আমার ইফতারের জন্য চিয়া সিড এগুলা ড্রিঙ্কের জন্য, মানে ভিডিও ক্লিপ নিতে যেহেতু সুন্দর হয় সেই অনুযায়ী একটা কাপ নিতে গিয়েছিলাম। কিন্তু এখানে যাওয়ার পর একটা রেখে একটা না আমার পক্ষে সম্ভব নয়। অনেক সুন্দর ছিল কালেকশন, অনেক সুন্দর। আর বিশেষ করে এই কিছু প্রিন্টের কালেকশনগুলো অনেক সুন্দর, হ্যান্ড প্রিন্ট মনে হচ্ছিল দেখে। আর এই প্লেটগুলো আমি দুইটা নিয়েছিলাম কাবাবের জন্য আর ফিশ ফ্রাইয়ের জন্য। তো যাই হোক, আর এই প্যাটার্নের কাপগুলো অনেক সুন্দর। তারপর আমি এক একটা করে দেখছিলাম, আর কাপ কিন্তু একটা থেকে একটা অনেক সুন্দর। তো আপনারা আড়ঙ্গে গেলে অবশ্যই এই কাপগুলো নিয়ে আসবেন। আর এই কাপটা এত সুন্দর, ক্লাসি একটা লুক দিচ্ছে, oh my god. যাই হোক, এটা কি, এটা দেখে আমার কনফিউজড আমি যে এটার মধ্যে কি করে, আপনারা জানলে কমেন্টে বলে যাবেন। আর কাপ দেখার পর আমি কিছু শোপিস দেখি, আর শোপিসগুলো অনেক পুরাতন, আমি আজ থেকে তিন চার বছর আগ থেকে দেখে আসছি এই আড়ঙ্গের এই শোপিসগুলো, বাট আমার তেমন একটা ভালো লাগে না এই পাশের শোপিসগুলো। তারপর এই তো বাসায় চলে আসলাম, বাসার জন্য রওনা দিয়ে দিলাম। আজকে ব্লগ ভিডিও এতটুকুই। আমার ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, দোয়ায় রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।